এটার নাম কি ভাই? হ্যাঁ, ঝর্ণার নাম কি? সেগুনঝিড়ি ঝর্ণা।
দর্শক, আমরা দীর্ঘ প্রায় পনেরো মিনিট এরকম নামার রাস্তা দিয়ে এসে একটু গোসল করার উদ্দেশ্যে ঝর্ণা ঝিড়ির পাশে এসেছি। জয়নাল ভাই এই পা নিয়ে চলে এসেছে, এই যে সেলিম ভাই যাচ্ছে।
জঙ্গল পাড়ি দিয়ে, পুরো একটি জঙ্গল পাড়ি দিয়ে এসেছি। দর্শক,
আর
যতটা কষ্ট করেছি এই ঠান্ডা পানিতে, ঝর্ণা পানিতে গোসল করতে এসে খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। গাইস আপনারা আসেন, আপনারা চলে আসেন।
অনেক বড় বড়
এই যে এই যে এই যে ওরে মাছ, ওরে মাছ,
পাথর আছে এখানে, আপনারা দেখছেন। আসলে খুবই রিস্কি জায়গা, পা রাখা যাচ্ছে না দর্শক।
আরে মাছ।
তেলা, অনেক তেলা, ওরে বাবা,
আসেন আসেন, দেন হেড দেন, এরপরে দেন।
পা পিচ্ছিল। আমরা বহু কষ্টে চলে এসেছি গোসল করার জন্য। এটা হচ্ছে আপনার বান Bandarban থানচি, থানচির হোটেল থেকে কিছু দূর বাইকে এসে, ওরে বাবা অনেক তেলা। দেখেন ঠান্ডা ঠান্ডা পানি পেয়ে সবাই অনেক খুশি, নেমে গেছে। আর একজন বুক ডাউন দিচ্ছে। এটা পাহাড়ের পানি নেমেছে এইভাবে, এটা ঝর্ণা, সবাই বেশ আনন্দ করছে। তো দর্শক, এই হলো ছোট একটা ঝর্ণা। যারা থানচি এসে থানচির ভিতরে গোসল করতে চান এটা পাবেন। তো ধন্যবাদ সকলে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আমরা এই মুহূর্তে আছি যে দেখছেন সবাই খুব আনন্দ উল্লাস করছে এবং আমরা যে থানচি, সেই থানচির একটি
শহরে ময়লা পানি লাগছে, শহরে ময়লা পানি নামছে না?
সুইমিং
না না, এখানে শহরে ময়লা পানি নাই, এগুলা এদিক দিয়ে কোনো পরিবেশ নেই, কেউ নেই, এদিকে টাকার মতো কোনো মানুষ নাই, ময়লা পালাবে এরকম কিচ্ছু নেই।
সুইমিং পুলে এই যে আমাদের গাইড আছে, ওই পাশে জাহিদ ভাই আছে। জাহিদ ভাই, এই যে আমরা দীর্ঘ প্রায় আধা ঘন্টা পায়ে হেঁটে এসে এই যে রাস্তা, আঁকা বাঁকা রাস্তা দিয়ে এসে এই যে সুদর্শনীয় একটি জায়গা,
আপনি যে রিসোর্টে আছেন, হ্যাঁ ব্যবহার করার পানি এখান থেকে, এখানে পানি, খাওয়ার পানি কোনটা যায়? খাওয়ার পানি হয়েছে অন্য,
আসলে খুব কষ্টকর একটা
আমরা কেমন লাগছে?
এগুলো হচ্ছে ওয়াশরুমের।
জায়গা, কষ্ট হয়েছে। আমরা গোসল করবো সেগুনঝিড়ি ঝর্ণাতে।
ভাই পিছিয়ে যাইয়েন না কিন্তু।
দর্শক, ঠান্ডা পানি আপনাদের খুব ভালো লাগবে, আপনারা আসবেন, সবাই এনজয় করছে, আপনারা একটু দেখুন, আমিও নামবো।
দেখছেন জাহিদ ভাই নামছে। জাহিদ ভাই, ভাই আমাদের একটু তাহলে ভাই আমাদের গাইড ভাই আছে ভাই,
আসসালামু আলাইকুম, আমি থানচি টুরিস্ট গাইড। আপনারা আপাতত এখানে Bandarban জেলার ভিতর ওপেনলি খোলা হয় নাই, আমরা আপাতত আসছি ম্যাক্সিমাম সেগুনঝিড়ি ঝর্ণাতে। যদি নেক্সট টাইমে আসেন তাহলে আপনার নাফাখুম ঘুরতে পারবেন, আমি এরকম বেলা কম সাত বাই কম ট্যুর দিতে পারবেন আপনারা সবাই ইনশাল্লাহ। পরবর্তী সামনে বেশি দিন লাগবে না, কয়েকদিনের ভিতর কি ওপেনলি খোলা হবে।
আপনার ফোন নাম্বারটা আপনার যদি কেউ খোঁজ করে।
Zero one eight seven one eight nine three double two six.
ধন্যবাদ ভাই। ভাই তাহলে এবার আমাদের একটু ভিডিও করে দেন।
ভাইয়া ভাইয়া এটা ক্যান্ডিড তোলেন, ক্যান্ডিড।
ভাই কটা ছবি তোলেন, ভিডিও বাদ দেবেন।
দেখেন এখন চেলা চেলা রাস্তা, আস্তে আস্তে নামছি। আমাদের যে ঘোড়া ভাই কেউ অবশিষ্ট, কেউ নেমে গিয়েছে। হ্যাঁ কেউ নেমে গিয়েছে। আমরা আস্তে আস্তে,
সাকিব আমি পানি আটকে রাখছি।
আহ কি মজা, সেই সেই স্বাদ,
ভাই এবার কটা ছবি তুলে দেন।
সেই স্বাদ, সেই
ভাই ওই নিচে যাওয়া যাবে না?
এটার নাম কি ভাই?
হ্যাঁ, সেগুনঝিড়ি ঝর্ণা।
ঝর্ণার নাম কি? আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি সেই থানচি সেগুনঝিড়ি ঝর্ণাতে। ঝর্ণাতে এসে আমাদের সবাই দেখুন কিভাবে আনন্দ উপভোগ করছে।
না হলে মানুষ এমন জায়গায় এসে এতটা আমোদ না পায় পানি দিতে।
অনেক সুন্দর একটা জায়গা, একবারে গহীন জঙ্গল, এই পাহাড়, চারিসাইডে পাহাড়, শুধু।
ওই পাশে আমাদের আছে মেহেদি মোল্লা ভাই, আপনার মনে ফিলিংসটা একটু ভাই সেই সাপ।
সবই অ্যাডভেঞ্চার।